শাব্দিক অর্থে কোরবানি বলা হয়। কোরবানি শব্দের অর্থ হলো উৎসর্গ করা, এরপরে হচ্ছে পশু জবেহ করা। ইংরেজিতে এটাকে বলা হয় স্যাক্রিফাইস। আরবিতে সমর্থ শব্দ হিসাবে নুসুক এবং নাহার এ শব্দটি ব্যবহার হয়েছে। তো যাই হোক, ইসলামী শরীয়তের পরিভাষায় নির্ধারিত দিনসমূহে নির্ধারিত পশু সুন্নাহসম্মত পদ্ধতিতে জবেহ করার নাম হলো বা উৎসর্গ করার নাম হলো কোরবানি। বোঝাতে পেরেছি আমি? এটা হচ্ছে পারিভাষিক সংজ্ঞা। তাহলে আমরা আদর্শগতভাবে তথ্যভিত্তিক কোরবানির শাব্দিক পারিভাষিক সংজ্ঞা সম্পর্কে জানলাম, যার মাধ্যমে আমরা এটার পরিচয় জানলাম। তো এখন কোরবানির ইতিহাস সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। দেখুন, কোরবানির ইতিহাস অনেক পুরনো ইতিহাস। কোরবানি নতুন কোন বিধান নয়, বরং যুগে যুগে নবী রসুলদের উপরে যে সকল বিধানগুলো কমন ভাবে এসেছে, যে বিধানগুলো প্রায় প্রতিটি নবী রসুলের শরীয়তেই ছিল, তার মধ্যে একটি হলো কোরবানি করা। সকলে বলি সুবহানাল্লাহ। তো এই কোরবানির ইতিহাস আমরা দেখতে পাই সেই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে বা পুত্র হাবিল এবং কাবিলের উৎসর্গকৃত কোরবানির তৎকালীন সময়ে, যদিও বর্তমান সময়ের মতো নির্ধারিত পশু কোরবানি করতে হবে এমনটি নয়, বরং প্রিয় জিনিস হিসাবে ফল ফসলও কোরবানি করা যেত এবং পশু কোরবানি করা যেত। তো দেখা যাচ্ছে যে হাবিল এবং কাবিল দুজনই তাদের মাঝে বিবদমান সমস্যার সমাধান কল্পে হযরত আদম আলাইহিস সালামের সেই সিস্টেম অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে জানা সেই সিস্টেমকে তিনি যখন জানালেন, তখন তারা সে অনুযায়ী নিজেদের সবচেয়ে প্রিয় জিনিসটিকে, কাবিল হচ্ছে সে ছিল একজন চাষি বা চাষাবাদ করত, তার ফসল সে কুরবানির জন্য হচ্ছে উৎসর্গ করলো। আর হাবিল সে পশুচারণ করত, পশুচারণ হচ্ছে করার কারণে তার সুন্দর একটি হচ্ছে হৃষ্টপুষ্ট একটি পশু সে কুরবানির জন্য পাহাড়ের চূড়া রেখে আসলো। তৎকালীন সময় জবাই করার নিয়ম ছিল না, বরং আসমান থেকে এসে নির্ধারিত কুরবানির পশুকে জ্বালিয়ে দিত এবং যেটা যেটা যেটাকে জ্বালিয়ে দিতে হতো সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কবুল হয়েছে, এটা প্রমাণিত হতো। মূলত এখান থেকে আমরা কুরবানির ইতিহাসটা তথ্যভিত্তিক পাই। এছাড়াও পরবর্তী সময়ে যুগে যুগে যত নবী রাসূল এসেছেন তারাই মাশাআল্লাহ কুরবানির মতো বিধান পালন করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সবচেয়ে যে ইতিহাসটি আমাদের সকলের হৃদয় পটে, আমাদের মনে, আমাদের সকলের মেধায় কম বেশি জানা রয়েছে, সেটা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কুরবানির ইতিহাস। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আশি বছরের বেশি পার হয়ে গেল, তিনি কোনো সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পেলেন না, বা তিনি কোনো সন্তানের জনক বা পিতা হতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটি কাজেই তারপরেও তিনি সন্তুষ্ট ছিলেন, তারপরেও মনের আক্ষেপ, মনের আশায়, মনের একান্ত বাসনায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছিলেন। যে মাবুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক, তিনি চাইলে কাউকে পুত্র সন্তান, কাউকে কন্যা সন্তান, কাউকে পুত্র কন্যা উভয় সন্তান, কাউকে কোনো সন্তান নয়, কাউকে অল্প বয়সের সন্তান, কাউকে মধ্য বয়সের সন্তান, কাউকে বৃদ্ধ বয়সের সন্তান, কাউকে সন্তানহীন ভাবে এই পৃথিবীতে তার নমুনা দেখিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বয়স আশি বছরের ঊর্ধ্বে, তখন তিনি একদিন মনের একান্ত চিন্তা চেতনায়, একান্ত বাসনায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তান চেয়ে দোয়া করলেন। সে দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুস সফের ছত্রিশ নম্বর সূরার একশত নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একজন সৎকর্মপরায়ণ সৎকর্মশীল সন্তান আপনি আমাকে দান করুন। আর আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন সহিষ্ণু সহ্যশীল সৎকর্মপরায়ণ সন্তানের সুসংবাদ দান করলাম। পেয়ারা হাজরিন, আমি আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান চাওয়া এবং সন্তান পাওয়ার ইতিহাস বলার মূলত বিষয় আলোচনা করছি না, বরং এখানেও আমরা কোরবানির একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারি। এই পুত্র সন্তান যখন এই পৃথিবীতে আসলো, তার নাম দিলেন তিনি ইসমাইল। এই ইসমাইল নামক সন্তানটি যখন পরিণত বয়সে উপনীত হলো, প্রাপ্তবয়স্ক হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অন্যান্য কঠিন থেকে কঠিন পরীক্ষার ন্যায় আরো একটি কঠিন পরীক্ষার জন্য তিনি তাকে সম্মুখীন করলেন। স্বপ্নে দেখালেন যে তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। সকলে বলে আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাগুলো এর পরের আয়াতে বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, অতঃপর যখন নাকি ওই পুত্র সন্তানটি পরিণত বয়সে, প্রাপ্ত বয়সে বা বালেগ হয়ে গেল, প্রাপ্ত বয়সে উপনীত হয়ে গেল, আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবেহ করছি, এখন তুমি তোমার মন্তব্য কি, তোমার সিদ্ধান্ত কি তা তুমি বলো। আল্লাহু আকবার, কত বড় কথা। ফানজুর মাযা তারা, তোমার অবকাশ কি, তোমার চিন্তা চেতনা কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবার একথার প্রেক্ষিতে বললেন, قال يا أبت افعل ماذا تؤمر ستجدني إن شاء الله من الصابرين। আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, হে আমার আব্বাজান, আপনি যেভাবে স্বপ্নে দেখেছেন ঠিক তদ্রূপ ভাবে আপনি আপনার স্বপ্নের কাজকে বাস্তবায়ন করুন। আশা করি আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পেয়ে যাবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আপনি আমাকে একজন ধৈর্যশীলদের মধ্যেই পেয়ে যাবেন বা ধৈর্যশীল হিসাবে আপনি আমাকে পাবেন। আল্লাহ যে বললেন যে তুমি যে সন্তান আমার কাছে চাইলে, আমি তোমাকে কোন সন্তানের সুসংবাদ দিলাম? যে সন্তান সহিষ্ণু ধৈর্যশীল। আর তিনি কি ধৈর্যের পরিচয় দিলেন? জীবনটাকে বিলিয়ে দেওয়ার এত বড় বিপদেও তিনি ধৈর্যশীল হওয়ার পরিচয় দিলেন এবং বাস্তবভাবে তিনি প্রমাণ করে দেখিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার কলিজার টুকরো সন্তানের গলায় ছুরি চালান, তখন কি উঠে দৌড় মেরেছেন তিনি? তিনি কি না করেছেন, পালিয়ে গিয়েছেন? তিনি কি কোন রকমের বাধা দান করেছেন? করেননি। মূলত তিনি তার কাজে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, ধৈর্যের সাথে বিপদকে মোকাবেলা করেছেন।
তো আমি মূলত যে বিষয়টি এখান থেকে বলতে চাচ্ছি তা হলো কুরবানির ইতিহাস অনেক পুরনো ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাস্তব জীবন থেকে আমরা যে কুরবানির ইতিহাস জানি, যে সবচেয়ে উত্তম আদর্শ জেনেছি, এটা আমাদের কুরবানি করার পরম পাথেয়, পরম উৎসাহ উদ্দীপনা। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এমনি ভাবে অন্যান্য নবী রাসূলগণ তাদের জীবনে কুরবানি করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কুরবানির মতন বিধান পালন করেছেন, কুরবানি করতে নির্দেশ দিয়েছেন, উৎসাহ জুগিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির সময় হাদিসের ভিতরে এসেছে, তিনি দুটি হৃষ্টপুষ্ট শিংওয়ালা বা কালো সাদা মিশ্রিত হাসি করা ছাগল তিনি কুরবানি করেছেন। একটি নিজের পক্ষ থেকে, অন্য একটি নিজের সকল উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য তিনি কুরবানি করেছেন। সকলে বলি সুবহান। সম্মানিত হাজিরিন, সুতরাং সেই কুরবানি আমাদের করা দরকার আছে কি নাই? যে জিলহজ মাসের দশ তারিখে আমরা সাধারণত কুরবানি করে থাকি, আর এই কুরবানি আমাদের জন্য ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। এই বিধান পালন করলে আমাদের সওয়াব হবে। সওয়াব হবে কিনা প্রিয় ভাইরা? সওয়াব হবে না? সওয়াব হবে। আমরা একদিক থেকে নবী রাসূলদের সুন্নাহ সম্মত আমল, সুন্নাহ সম্মত ইবাদতকে পালন করতে পারবো। দ্বিতীয়ত আল্লাহ রাসূল বলেছেন, এই কুরবানিকারী যখন কুরবানি করেন তার আমল নামায় ওই পশুর শরীরে যত পশম আছে প্রত্যেকটি পশমের বিনিময়ে তার আমল নামায় নেকি লেখা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং একটি পশুর গায়ে কত পশম আছে গোনাটা অত সহজ নয়। তার মানে এক কথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন সে অগণিত অসংখ্য সওয়াব লাভ করবে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যারা কোরবানি করবে তারা অবশ্যই কোরবানি করার সময় সুস্থ সবল সুন্দর পছন্দনীয় পশু কোরবানি করবে। এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য, যেটার আলোকে আমরা কোরবানি করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরবানির পরিচিতি আমরা জানলাম, কোরবানির বিধান আমাদের জানা দরকার, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস আমরা জেনেছি। কোরবানির বিধানটা কি, কোরবানি কি আসলে ফরজ, ওয়াজিব, সুন্নাত না নফল, এটা আমরা অনেকেই গুলিয়ে ফেলি। এক্ষেত্রে আমাদের সকলের বিষয়টি জানা দরকার। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ দুটি মত রয়েছে। কয়টি মত রয়েছে? দুইটি মত। কেউ বলেছে এটা ওয়াজিব, আবার কেউ বলেছে এটা সুন্নতে মুআক্কাদা।
তো যারা এটাকে ওয়াজিব বলেছেন তার মধ্যে হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আযম, তিনি সবচেয়ে বড় একজন ইমাম ছিলেন, তিনি একজন তাবেঈ ছিলেন, তিনি অত্যন্ত কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। শুধু তাই নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এবং ইমাম আউজাঈ তাদের মতে কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি ওয়াজিব। আর তারা তাদের মতের সপক্ষে দলিল হিসাবে সূরাতুল কাউসারের আয়াতে কারিমা পেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, সুতরাং তুমি তোমার প্রতিপালকের জন্য নামাজ আদায় করো এবং কুরবানি করো। সকলে বলি সুবহানাল্লাহ। নিশ্চয় তোমার প্রতি বিরূপ মন্তব্যকারীরা, তোমার বিরুদ্ধবাদীরা, তারাই হলো লেজ কাটা প্রাণীর বংশ। সম্মানিত হাজিরিন, এখানে আমরা সুস্পষ্টভাবে দ্বিতীয় আয়াতে কারিমায় দেখতে পাচ্ছি আল্লাহ বলছেন, তুমি তোমার প্রতিপালকের জন্য কি করো? নামাজ পড়ো, নামাজ আদায় করো এবং কোরবানি করো। যেটা আল্লাহ নির্দেশ করেন সেটা বান্দার জন্য আবশ্যক হয়ে যায়। এজন্য এই কোরবানির বিধান আমাদের জন্য ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন, অগাধ সওয়াব অর্জনের একটি মাধ্যম হিসেবে দিয়েছেন, একটি পাথেয় হিসেবে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহি ফালাম ইউদাহা ফালা ইয়াহজুর মুসলানান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বা যার সামর্থ্য রয়েছে এরপরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে সালাতের জন্য উপস্থিত না হয় বা সে যেন না আসে। এই কথার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সতর্ক করেছেন, কতটা কতটা গুরুত্ব বুঝিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি তাহলে সহজে বুঝতে পারি। সম্মানিত হাজিরিন, এছাড়াও একটি মত রয়েছে, বিশেষ করে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, এনাদের মতে কোরবানি করা সুন্নতে মুআক্কাদা। তো তারা আসলে বলতে চেয়েছে, তারা দলিল হিসাবে পেশ করেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি করার সামর্থ্য রাখো কোরবানি করবে, তারা যেন শাওয়ালের চাঁদ দেখার পরে হাতের নখ এবং চুল বা অন্যান্য গুপ্তাঙ্গের হচ্ছে লোম কাটার জন্য সুন্নাহসম্মত তরিকা রয়েছে, এগুলো কর্তন না করে। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন। তাতে করে ওনারা এখান থেকে দলিল গ্রহণ করেছে যে এটাকে ঐচ্ছিক হিসাবে বা সুন্নাত হিসেবে আল্লাহ রাসূল যেহেতু করেছেন, সুতরাং এটা সুন্নাত হিসাবেই গ্রহণ করা বা সুন্নাতে মুআক্কাদা হিসেবে বলা যায়। তো এক একজন এই মতামত দেওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুন্নত, ওয়াজিব, নফল এগুলো আসলে ক্যাটাগরি করে যান নাই, এগুলো মূলত ফিকার কিতাবে আইম্মা একরাম করেছেন। এই জন্য এটা বলার সুযোগ রয়েছে বিধায় বলেন। তো যাই হোক, ওয়াজিব হোক আর সুন্নত হোক, এটার মধ্যে যে একটি গুরুত্বপূর্ণ ইসলামের বিধান পালন করা হয়, এর মাধ্যমে যে সওয়াব অর্জন করা যায়, এর মাধ্যমে নবী রাসূলুল্লাহ সুন্নাহ পালন করা হয়, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। এজন্য আমরা সকলে চেষ্টা করব মেহেরবানি করে কোরবানি করার মানসিকতা পোষণ করার। কোরবানির মাস কিন্তু আমাদের অলরেডি সামনে চলে এসেছে। তো এখন যদি আমরা যদি কোরবানি করতে চাই, তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কোরবানি দিনে তো আমরা কোরবানি পশু ক্রয় করতে পারবো না, বরং আগে থেকেই করতে হবে। যতটুকু আগে থেকে করলে সুন্দরভাবে একটি পশু ক্রয় করে কিছুদিন পুষে তার প্রতি মহব্বত সৃষ্টি করে কোরবানি করার মতন একটি সুন্নাহকে পালন করা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তো এখন আমাদের উচিত কোরবানির পশু ক্রয় করা। আর কোরবানির পশুর জন্য ইসলামী শরিয়ত ছয় প্রজাতির পশুকে নির্ধারণ করে দিয়েছেন। তার মধ্যে একটি হলো উট, সর্বনিম্ন পাঁচ বছর বয়স হওয়া দরকার। এরপর হচ্ছে মহিষ, গরু এবং দুম্বা, ছাগল এবং হচ্ছে ভেড়া। এই যে তিন প্রজাতি ছোট আর তিন প্রজাতি হচ্ছে বড়। তো এই তিন প্রজাতির যে ভেড়া এবং দুম্বা এবং ছাগল, এটা ন্যূনতম এক বছর বয়স হওয়া দরকার। তবে ফিকার কিতাবগুলোতে লেখা আছে যে যদি ছয় মাসের কোন পশু এক বছরের পালের ভিতরে ছেড়ে দিলে বোঝা না যায়, এক বছরের মতো মনে হয়, সেটা দিয়েও কুরবানি দেওয়া জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, এটা আমাদের সাধারণত আমাদের সমাজে এতটুকু পশু কোরবানি দেয় না। তো যাই হোক, আমরা চেষ্টা করবো এই ছয় প্রজাতির পশু, যে পশুটি সুস্থ সবল সুন্দর দেখতে আমার সামর্থ্যের ভিতরে এরকম একটি পশু কোরবানি দেওয়ার। এজন্য যাদের সামর্থ্য আছে বছর আনতে অবশ্যই অবশ্যই কোরবানির মতো বিধান, এই ওয়াজিব বিধান আমরা পালন করতে চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন, আমাদের সকলকে সে যোগ্যতা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।